গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো দেখো তোমাদের দাদা, যে ভাইপো আর আমি তিনজনে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? বাপের বাড়ি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কি বলো তো, এখন কটা বাজছে জানো? এখন বাজছে ভোর 5:10। এত ভালো লাগছে। আর কালকে আমাদের এখানে রাত্রিবেলা ঝড় বৃষ্টি হয়েছে, পরশু দিনও হয়েছিল সন্ধ্যা থেকে, আর কালকে হয়েছে রাত 2টো থেকে। প্রচণ্ডই ঝড় বৃষ্টি হয়েছে। আবহাওয়াটা এত সুন্দর, মানে মনে হবে যেন শীতকাল শীতকাল, বুঝেছো? খুবই ভালো লাগছে, কি তাই না বলো? দারুণ লাগছে, দারুণ। তো চলো এখন বেশি কথা বলবো না, একবারে বাস স্ট্যান্ডে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাস স্ট্যান্ডে চলে এসেছি। দীঘা গাড়িটা বেরিয়ে গেল, দীঘা গাড়িটাতে যাবো না, সেই হলদিয়ার মোড়ে নামতে হবে, ভীষণ অসুবিধা হয়। হলদিয়ার মোড় থেকে না অনেকটা হাঁটতে হয়। তো আমাদের এখান থেকে 5 নম্বর বাস ধরবো হাওড়া, আমাদের হাওড়া থেকে যেতে ভীষণই সুবিধা। আর এই দেখো, তো চলো এবারে বাসের অপেক্ষায় দাঁড়িয়ে থাকি, কখন বাস আসে দেখা যাক। পেয়ে গেছি, তিনজনের সিটও পেয়ে গেছি। দেখবে তোমাদের ভাই ওই পাশে বসেছে। তো চলো একবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে হাওড়াতে। হাওড়াতে নেমে পড়েছি, এবারে আমাদের ঘাটাল যাওয়ার বাস ধরবো। স্ট্যান্ডের দিকে যাচ্ছি, যদি স্ট্যান্ডে অনেক সময় হয় কি ওই পাশের দিকে উঠে চলে আসে বাস, ওই জন্য এটার দিকে ঘুরে যাচ্ছি দেখি, কারণ 6টা একটা বাস আছে। কটায় বলো কি বলো নারায়ণী আছে এখন বলো না, না স্ট্যান্ডে বেরিয়ে আসেনি। চলো স্ট্যান্ডে এত তাড়াতাড়ি করছি না, এসছে এখনো আসেনি। স্ট্যান্ডকেই যেতে হবে, ভাবলাম হয়তো উঠে গেছে এতে।
ছটা নিবে 50 টাকা, বড় লেবু।
5টা করে পেন 10।
মৌসুমিটা কেটে খান, বড় লেবু, বড় মৌসুমি লেবু।
চ দেখি
মৌসুমিটা কেটে খান, তারপরে নিয়ে যান।
এইটা
বড় বড় মৌসুমি লেবু। ছটা 50, 14টা নিবে 100, 14 পিস 100।
চলো, সিট যে পেয়েছি অনেক।
ভালো মৌসুমি লেবু। এমনি তো দোকানে 10 টাকা পিস।
কি তাই তো সিট পেয়ে গেছি অনেক, দাঁড়িয়ে থাকার থেকে কিংবা পরের বাস ধরার থেকে তো অনেক ভালো, তাই না? পরের বাস ধরতে গেলে এখনও আধ ঘন্টা 45 মিনিট বসতে হবে। দেখো তোমাদের ভাই ভাই গরম বেশি, এত ঠান্ডা। দেখো এখানেও ভালোই বৃষ্টি হয়েছে, ভালোই এখানে বৃষ্টি হয়েছে। চলো এই দেখো তোমাদের দাদা ঘুমাচ্ছে, আর দেখো ভাইপো যে কাজ সেই কাজটাই করছে।
আমি ঘুমাচ্ছি।
ঘুমাওনি? তুই ঘুমাচ্ছিলি তো? বাসে উঠলেই ঘুমাবে, বুঝেছো? আর আমার তো একদম বাসে ঘুমই পায় না। আমি বললাম বলে জেগে পড়েছে। ঘুরে বাড়ি সত্যি কি একটা গন্ধ, কি একটা পচা গন্ধ বাবা। ঘুমা ঘুমা ঘুমা। আমি ভাবলাম যে আস্তে আস্তে করে ভিডিওটা করে চুপ করে উঠে পড়েছে। আমার বাসে একদম ঘুম হয় না, একদম না। আমি একটু করে বাসে কোনোদিনও ঘুমাই না, একদম বলবে না। আমি একদম বাসে ঘুমাই না, একদম না। আমার ভাইপোও ঘুমায়, আমি ঘুমাই না। তবে হ্যাঁ, বাপের বাড়ি থেকে যখন আসি তখন ঘুমিয়ে যাই।
এখন দুঃখে ঘুম হয়ে যায়।
না, কথাটা কিন্তু ঠিক, যখন আসি সত্যি গো দুঃখে ঘুম ধরে যায়, মনটা খুব খারাপ হয়ে যায়। তো বাসে উঠলেই মোটামুটি সিট যদি পেয়ে যাই তো এক্ষুনি ঘুমিয়ে যাবো, কিন্তু যে বাপের বাড়িতে যাবো যখন একটু ঘুম পাবে না। এই কথাটা একটা জিনিস ঠিক কথা বললে, সত্য কথা বললে ঠিক আছে, নাহলে তো সব কথাই মিথ্যা কথা বলো। বেলেঘাটে নেমে গেছি, দাঁড়াও আমি সেটা দেখছি, তুমি ওটা দিয়ে চলে যাচ্ছ কেন? তোমার দাদার মাথা ঘুরে গেছে, ওইটা দিয়ে চলে যাচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, আজকে আমি একটা জিনিস ভুলে গেছি, এত বড় ভুল যে কি করে হলো সত্যি, সম্পূর্ণই হয়েছে তাড়াহুড়োর জন্য, জানো তো। কি ভুলে গেছি বলো তো? চোখে কাজল পরতে ভুলে গেছি, বুঝেছো? কাজল ছাড়া কেমন লাগছে বলো তো? মানে কি বলবো, যেখানেই আমি যাই না কেন কাজল আর লিপস্টিক দিতে একদমই ভুলি না। মানে কাজল পরতে আর লিপস্টিক দিতে আমি এত ভালোবাসি, কিন্তু আজকে দেখো তাড়াহুড়োর চোটে সব ভুলেই গেলাম। এইদিকে দেখো আমার ভাই এসেছে আনতে, এই দেখো ও সদ্য 8টায় পৌঁছেছে আর আবার আমাদেরকে আনতে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
এইবারে ভো করে চলে যাচ্ছি, ভাই আনতে এসেছে। একবার তোমাদের সঙ্গে ঘরে দেখা হচ্ছে। এই চলে এলাম, চলে এলাম, চলে এলাম, চলে এলাম, বাপের বাড়ি চলে এলাম, চলে এলাম।
ওই ফোনটা নিয়ে এসে পারে।
দাঁড়া দাঁড়া বাবু, আমি নামি আগে।
তুই থাকবি তো না যাবি? ফোন দাও। আর ফোন ফোন মায়ের ফোনটা দাও।
ব্যাগগুলো দে। ওরে বাবারে, তুই ব্যাগটা আমার সাথে নামিয়ে দিতে পারতিস।
যদি মা পারি।
সেটাই তো।
না না, ফোনটা রেখে যা।
এই তো ফোন।
দিদার ফোন।
হেঁটে আসছে কিছুটা। চলো, ওরে ওরে সরো, আগে ব্যাগটা আমি ই করি। ওরে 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 ওরে। আবার দেখো এই যে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে ওদের দাদাকে আনতে।
ওইটা নয়, আরে ওইটা নয়, ওটা ট্রেন।
বললো একটু বেলাঘাটে দাঁড়াতে, এক্ষুনি আসছি। ও কিছু কি জিনিস কিনছিল, বললো ঠিক আছে তুমি একটু দাঁড়াও আনছি। এই যে দেখো আবার আনতে যাচ্ছে। দোকানকে যাচ্ছি, মা বললো দোকানকে চলে যা, গিয়ে চপ নিয়ে আয়, মুড়ি খাবো। এই যে চপ আনতে যাচ্ছি। আর আমাদের এখানে তো জানোই, তোমাদেরকে আগেও বলেছিলাম যে শনিবার বুধবার হাট বসে, আর হাটে বাবা চপ বানায়। আমাদের মিষ্টির দোকান, চপ সিঙ্গারা ঝালবড়া বানানো হয়। যাই হোক, বাবার দোকানে যাচ্ছি এখন চপ আনতে, মুড়ি খাওয়ার জন্য। পুরো হাট ভেঙে গেছে এখন, অনেকটাই বেলা হয়ে গেছে। গ্রামের হাট বুঝতেই পারছো, অনেক সকাল সকাল হাট বসে আর তাড়াতাড়ি হাট ভেঙে যায়। এই দেখো বাবার দোকান, দোকানি চপ দাও। হ্যাঁ সবাই ভাবছে বৌদি এই কিছুদিন আগে বাপের বাড়ি এসেছিল, আবার কি করতে এসেছে, তাই তো? দরকার আছে, দরকার আছে, বুঝেছো? কি দরকার বলো তো? আজকে আমার ছোট ছেলের জন্মদিন, বুঝেছো? দেখবে প্রায় সময় ছোট ছেলেকে নিয়ে আমি ভিডিও করি। তো ওই ছেলেরই জামা প্যান্ট কিনতে যাচ্ছি, বুঝেছো? বোনের দুই ছেলে, তোমাদেরকে তো আগেই বলেছিলাম। তো জামা প্যান্ট কিনে নিয়ে এসেছে, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি আনলাম। তখন রাখি। ভাই চালিয়ে নিয়ে যাচ্ছে, মা রয়েছে।
চলো কিনে নিয়ে দেখাবো কি কিনে আনলাম, ঠিক আছে? এখন রাখি। তাপটা শুধু দেখো, রোদ্রুটা বেরিয়েছে। কেউ বলবে বৃষ্টি হয়েছিল কালকে? কালকে এখানে প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে বুঝেছো? পরশুদিন তো হয়েছিল, আবার কালকেও রাত্রিবেলা হয়েছে। তাও রোদের তাপটা দেখো না, আকাট পাকা রৌদ্র। চলে এলাম,
মোটরসাইকেলে কে চলে এসছে?
কেনাকাটি করে সরে চলে এলাম।
এই গাড়িটা কার গো?
কে এসছে? সেটাই তো
ছোটকার গাড়ি নাকি এটা?
রিজু, রিজু মনে হচ্ছে।
রিজুর গাড়ি হচ্ছে? হ্যাঁ, ডিসকভার রিজুর গাড়ি পুরোটা।
হ্যাঁ, আরে বাপরে, গাড়ি লে চলে এসছে যে মেজো কর্তা,
তুমি তো এই তো এই তো এই তো বললি যে তুমি চলে এসো, আবার চলে এসছো।
না, ও পাঠালো।
মেজো কর্তা যে গাড়ি লে চলে এসছে।
হ্যাঁ, আম আনতে, আম পাড়তে এসেছিলাম, বললো চল যাবি।
হ্যাঁ, আম পাতেছিলি?
আম পারবো যাওয়ার সময়।
না, থাপড়াটা দেখি একটু।
এই তো দেখিয়ে দিচ্ছি।
এই যে মেজো বেটা আর ছোট বেটার আজকে বার্থডে।
হুম হুম হুম।
হুম হুম। কি নিয়ে আসলাম কিনে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। ওখানটা রাখি। এই যে মা নিয়েছে এই জামাটা, এটা জামা প্যান্টের সেট, কিন্তু পুরোটা খুলছি না, ভাঁজ খুলে গেলে আবার অসুবিধা হবে। এটা মা দেবে আর কি। আর আমি ওইখান থেকে নিয়ে এসেছি, আমি কলকাতা থেকে কিনে নিয়ে এসেছি একটা মিল্টনের বোতল, ওই ঠান্ডা জল রাখার একটা মিল্টনের বোতল নিয়েছি। এই দেখো, এটা যতক্ষণ জল থাকবে ততক্ষণই ঠান্ডা থাকবে। এটা একটা মিল্টনের বোতল আর একটা স্কুল ব্যাগ। কালারটা কি মিষ্টি না? স্কুল ব্যাগ নিয়েছি। আর ব্যাগ তো আর খালি দেওয়া যায় না। একটা খাতা, একটা পেন, একটা পেন্সিল, একটা রাবার আর একটা কল। কেমন হয়েছে বলো কিন্তু।
যেহেতু মার জামা প্যান্ট কিনবে বলে দিয়েছিল, আমিও ভেবেছিলাম যে জামা প্যান্টই নেবো, ঠিক আছে। তারপরে ভাবলাম যে না থাক, জামা প্যান্ট নেবো না, আজকে এটা অন্যরকম নিয়ে একটু। আর একটা অনুষ্ঠান বাড়ি পড়েছে কালকে, তো একবারে গেছি যখন একবারে কিনে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ 30।
এটা হচ্ছে যে গরম জল রাখার ফ্লাক্স, যেহেতু এটা বাইরে দেওয়া হবে, গিফট প্যাক করে দিয়েছে, ঠিক আছে। এটা আমি দেবো, গরম জল রাখার ফ্লাক্স এটা, এটাও মিল্টনের। আর মা যে দেবে এইটা, এটা সেট হয় না বাচ্চাদের বেবি সেট, জামা প্যান্ট, ওই জনসনের যে এ থাকে সাবান, সাবানের বাক্স আর ঝুনঝুনি আর কি, বুঝেছো।
বাবা কিন্তু ওয়াইফাই কানেকশন পেয়ে ওয়াইফাই।
তো এই কেনাকাটি করতে গিয়েছিলাম। তো জিনিসগুলো কেমন হলো বলো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে বিকেলবেলা, বোনের বাড়িতে একবার দেখা হবে, ঠিক আছে। এখন রাখি। আজকের বার্থডে বয়, দেখি দেখি দেখো বার্থডে বয়।
Happy birthday.
মা এই দেখো আমার কাকিমা, ছোট কাকিমা।
কাকার ডাক করছু।
এই দেখো আমার ভাইউ, আমার ভাইউ, আমার ফুল কাকু।
ফেসবুকে ছাড়বে ওইটা।
এই যে মানা দেখি, এই যে একটা পুচকু সোনা, পুচকু সোনা আমাদের। আর এই যে আমাদের আজকে বার্থডে বয়, আর এটাকে তো চেনোই, বলতে হবে না। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তোমাদের আনস্মার্ট বৌদি। এই দেখো আমার ভাইটা কোথায়? ভাইটা মুখটা দেখা যায় না। এই আমার ভাইটা মুখটা দেখা যাচ্ছে।
আমাদের এইদিকে ঘুরাও।
আচ্ছা এই দেখো শ্বশুর জামাই,
জগায় আর মাদায়।
সূর্যমাই।
শ্বশুর জামাই, ঠিক আছে। আর পরে কথা বলবো, এখন রাখি।
কে এটা?
হাত জোড় করে বলো ক্ষমা প্রার্থনা। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর।
দিয়ে দাও।
রাধে রাধে।
আর পাখাটা বন্ধ করো।
প্রণাম করো, প্রণাম করো।